আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না। এমন অসংখ্য জনপ্রিয় গানের লেখক ও শিল্পী বাউল সালাম। গ্রামের দিনমজুর থেকে শুরু করে শহরের চাকরিজীবী, গানের মাধ্যমে সব শ্রেণী পেশার মানুষের মনেই জায়গা করে নিয়েছেন তিনি। কিন্তু গত দু মাস যাবৎ দুর্ঘটনায় ডান পা ভেঙে বরেণ্য শিল্পী আজ শয্যাশায়ী। অর্থ সংকটে করাতে পারছেন না সঠিক চিকিৎসাটুকু। তার পরিবার ও ভক্তদের দাবি, বর্তমান সরকারের সহযোগিতা পেলেই সুস্থ হয়ে আবারও ভক্তদের মাঝে ফিরে আসতে পারবেন তিনি।
বাউল সালাম, অনেক শিল্পীরা ওনার গান পরিবেশন করছে এবং ওনার মতো ব্যক্তি আজকে এই আহত অবস্থায়, দুর্ঘটনা অবস্থায় উনি শয্যাশায়ী অবস্থায় আছেন। ওনার সুচিকিৎসা করার জন্য দেশে এবং বিদেশে যারা সমাজে বিত্তশালী লোকজন আছেন তারা ওনার পাশে দাঁড়ানোর জন্য আমি অনুরোধ জানাই।
বাউল কবি আব্দুল সালাম সরকার। তো সম্প্রতি বাউল আব্দুল সালাম সরকার একটি রোড অ্যাক্সিডেন্টে অসুস্থ হয়ে আছেন। বাউল ফেডারেশন সহ এবং সরকারের সংস্কৃতি মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমাদের এই সমস্ত বাউল সালাম সরকারদের বাঁচিয়ে রাখা দরকার এবং আমাদের সকলেরই সালাম সরকারের পাশে দাঁড়ানো উচিত বলে আমি মনে করি।
জানা গেছে, গত দু মাস আগে এক বন্ধুর বাসা থেকে হেঁটে ফেরার পথে গাছের শিকড়ের সাথে আছাড় খেয়ে পড়ে গিয়ে গুরুতর আহত হন তিনি। পরে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তার ডান পায়ের হাড় ভেঙে গেছে বলে জানান। তবে ব্যয়বহুল হওয়ায় সুচিকিৎসা করাতে অর্থ সংকটে পড়েছেন তার পরিবার। এ অবস্থায় বিছানায় শুয়ে বসেই অসহায়ভাবে সময় কাটছে বাউল সালামের।
আব্দুল সালাম সরকার আজকে দীর্ঘদিন ধরে উনি পায়ে এই দুর্ঘটনা আহত হয়ে বিছানায় শুয়ে শুয়ে আছেন। ওনাকে আমরা সরকারের কাছে সর্বোচ্চ সর্বোচ্চ সংস্কৃতি মন্ত্রণালয় এবং স্থানীয় সরকার যারা আছেন তাদেরকে সর্বোচ্চ ওনাকে সহযোগিতা করার জন্য আমি কেন্দ্রীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক হিসাবে আমি অনুরোধ করব।
আমাদের এই যে বাউল সালাম ভাই, অথচ আজকে এই যে প্রায় দুই মাস ধরে অসুস্থ হয়ে পড়ে আছে, ওনার সুচিকিৎসার তেমন কোনো ইয়ে নাই, উনি আর্থিকভাবে তেমন সচ্ছল না। আজকে দুই বছর দুই মাস ধরে উনি এই খুব এই কষ্ট করিয়া ওনার চিকিৎসা চলছে, চিকিৎসা ব্যবস্থা চলছে। এই চিকিৎসা করতে গিয়ে পরিবারে অনেক অভাব অনটনে পড়ে গেছে। তা আমরা চাই এই উপজেলা প্রশাসন বা জেলা প্রশাসন বা সংস্কৃতি মন্ত্রণালয় ওনার পাশে দাঁড়াবেন সালাম ভাইকে বাঁচিয়ে রাখতে, কারণ সালাম ভাই বাঁচিয়ে থাকলেই এই দেশ সমাজ সুন্দর থাকবে।
বাউল সালামকে চিকিৎসা সহায়তা প্রদান করে তাকে বাঁচিয়ে রাখার জন্য স্থানীয় প্রশাসন সহ বর্তমান সরকারের সুদৃষ্টি কামনা করেন তার পরিবার।
আজ দুই মাস যাবৎ তার পা গেছে, ঢাকা চিকিৎসা করিয়ে আনি, তারপরে পা হয়েছে, আবার নিয়ে ময়মনসিংহ যাই, এই প্রতিদিন পাঁচ হাজার টাকা, হ্যাঁ এভাবে দিয়া এই দুই মাস যাবৎ তার চিকিৎসা করে আমাদের অনেক টাকা খরচ হয়েছে। এখন আমরা একটু অসুবিধাই আছি। আমি এইটুকু বলবো, সবাই যদি আমার স্বামীকে একটু সাহায্য সহযোগিতা করে তাহলে আমি সবার প্রতি কৃতজ্ঞ আর কি। আপনারা দোয়া করবেন আবার যেন সে আবার এই আপনাদের কাছে ফিরে যেতে পারে। সরকারের কাছে আমার এই আবেদন, সরকার যদি আমাদেরকে একটু সাহায্য করে আমরা সরকারের প্রতি কৃতজ্ঞ।
সকলের দোয়া ও সহযোগিতায় দ্রুত সুস্থ হয়ে নতুন নতুন গান নিয়ে আবারও ভক্তদের মাঝে ফিরতে চান বাউল সালাম।
হঠাৎ করে বন্ধুর বাসা থেকে বের হয়ে পুকুরের পাড় দিয়ে আসতেছি, তো কারেন্টটা চলে যায়, পুরো পিছলাকে পড়িয়া গাছের শিকড়ের উপরে পড়ে যায়, পরে হাড় গেল পায়ের। ঢাকা থেকে চিকিৎসা করলাম, অপারেশন করলাম, আসলাম বাড়িতে, পরে আবার পায়ে হইলো, পরে আবার গেলাম ময়মনসিংহ ট্রমা ক্লিনিকে। ঢাকাতে ছিলাম এক মাস, এখানেও ছিলাম এক মাস, এই দুই মাস প্রায় আমার চার পাঁচ লক্ষ টাকা গেছে। আমার আর্থিক অবস্থাও তো বেশি ভালো না, টাইনে টুনে কোনোভাবে চিকিৎসাটা করতেছি। সরকার এবং যারা একটু আমার ভক্তবৃন্দ আছে, যারা আমাকে ভালোবাসে, তারা একটু এগিয়ে আসলে আমি, আমি একটু উপকৃত হইতাম আর কি। খুব কষ্টে আমার দিনকাল এখন কাটাইতেছি। আমি এটাই বলতে চাই, ভক্তবৃন্দ যারা আছেন এবং যারা আমাকে ভালোবাসে সবাই যেন আমার পাশে থাকে। আমি ভালো হইয়া আমার এটাই কামনা যে আমি নতুন নতুন গান, নতুন নতুন সুর যেন ভক্তদের মধ্যে আবার নতুন ভাবে বিচরণ করতে পারি।
এরই মধ্যে বাউল সালামের বাসায় গিয়ে তার অসুস্থতার খোঁজখবর নিয়ে তাকে সহায়তার আশ্বাস দিয়েছেন স্থানীয় উপজেলা নির্বাহী অফিসার।
বাউল সালাম সরকারকে আপনারা সবাই চিনেন। তিনি অত্যন্ত গুণী একজন ব্যক্তি সমগ্র বাংলাদেশের জন্যই। বাংলা সংস্কৃতিতে তার অবদান অনন্য। তিনি কেন্দুয়ারি সন্তান। তিনি কিছুদিন আগে একটা দুর্ঘটনায় আহত হয়েছেন, তার পায়ে একটা অপারেশন হয়েছে, এটা তো অনেক খরচ ইতোমধ্যে তার হয়েছে। আমরা চেষ্টা করছি আমাদের স্থানীয়ভাবে কিভাবে সহায়তা করা যায়, এছাড়াও আমরা সংস্কৃতি মন্ত্রণালয়েও আমরা লিখব তার চিকিৎসা সহায়তার জন্য। আশা তার পাশে দাঁড়াতে পারবো।
উপমা রায়, সোনালি নিউজ।